যে খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম যে আবার ট্রেন দুর্ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে। আজ সকালেই কিছুক্ষণ আগেই নটা দশ পনেরো নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা পড়েছে এবং তাতে পিছনের দুটো বগি চুর চুরমার হয়ে গিয়েছে এবং বহু যাত্রী আহত। এখনো পর্যন্ত যা খবর, উদ্ধার কার্য চলছে। অত্যন্ত একটা ভয়ঙ্কর ঘটনা। পুনরায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেটা দুর্ঘটনায় পড়েছে সকাল, এবং এটা হয়েছে সকাল নটা দশ পনেরো নাগাদ হয়েছে। যে ঘটনায় আহত প্রচুর যাত্রী, তাদের উদ্ধার কার্যে করে উদ্ধার করে তাদের বিভিন্ন হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়েছে। যে কি কারণে এখনো দুর্ঘটনা সেটা জানা যায়নি। তদন্ত আগে প্রথম যেটা উদ্ধার কাজ সেই কাজ করা হচ্ছে। সকাল যেটা আমরা খবর পাচ্ছি যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। সোমবার সকালেই Kanchenjunga express New Jalpaiguri station থেকে ছাড়ে এবং রওনা হয়। দ্রুততার সঙ্গে গাড়ির গতি অত্যন্ত বেশি ছিল। নীলবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে মাঝখানে হঠাৎ করে পিছনের দিকের কম্পার্টমেন্টের পিছনের দিকে যে কম্পার্টমেন্ট সেখানে একটি মালগাড়ি ধাক্কা মারে এবং তাতেই কিন্তু গাড়িটি দুটি এই বগি ক্ষতিগ্রস্ত হয় এবং বহু যাত্রী তারা আহত হয়েছেন। একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যে খবর নিয়েই আপনাদের সামনে উপস্থিত হলাম। এখনো পর্যন্ত আমরা মৃত্যুর কোনো খবর নেই, তবে আহত হয়েছে বহু যাত্রী। যা খবর, যে এখনো পর্যন্ত যা খবর যে প্রায় একশো পঞ্চাশ জনের মতো আহত হয়েছে বলে আমরা জানতে পারছি। তো ইতিমধ্যেই আপনার শিয়ালদা এবং নিউ জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গায় কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং মানুষ যারা যাত্রীদের খবর দেওয়ার জন্য সেখানে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ঘটন দুর্ঘটনাস্থলে রেলের পদস্থ অফিসাররা তারাও পৌঁছেছেন, উদ্ধারকারী টিম পৌঁছেছে যাতে উদ্ধার করা যায় এবং স্থানীয় প্রশাসনও তারাও পৌঁছেছে। যেটা জানা যাচ্ছে যে দুটি কম্পার্টমেন্ট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে পিছনের দুটো কম্পার্টমেন্ট, একটি কম্পার্টমেন্ট একটি মালগাড়ির তলায় ঢুকে গিয়েছে, একটি একদম লাইনের আরেকটি মালগাড়ির উপরে উঠে পড়েছে। ভয়ঙ্কর ঘটনা। তো এখনো উদ্ধার কার্য চলছে। সকালেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একদম নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে এবং তারপরেই কিন্তু নীলবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মধ্যে দুর্ঘটনায় পড়ে। তবে কি কারণে দুর্ঘটনা সেটা পরবর্তীতে জানা যাবে, যে জানা যাবে, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার কার্য চলছে, তদন্ত রেল তদন্ত করবে। তবে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। জানেন যে এর আগেও কিন্তু দুর্ঘটনা ঘটেছে। তো অনেকদিন পরেই কিন্তু আবার একদম দিনের আলোতে যে দুর্ঘটনাগুলো আমরা দেখেছি এর আগে, সেগুলো বিশেষ করে রাত্রিবেলা হয়, কিন্তু সকালে হঠাৎ করেই নটা দশ পনেরো নাগাদ কাঞ্চনজঙ্ঘা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, প্রচুর যাত্রী ছিলেন এবং অনেকেই আহত। অন্যান্য কম্পার্টমেন্টগুলো অক্ষত থাকলেও পিছনের দুটো কম্পার্টমেন্ট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে অন্যান্য কম্পার্টমেন্টে যার যেহেতু ব্যাপক ঝাঁকুনি হয়েছে এবং অনেক যাত্রী, পুরো ট্রেনের বহু যাত্রী আহত হয়েছেন, কারো মাথা ফেটে গেছে, কারো হাত ভেঙে গেছে, এমনটা খবর পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যেই যে জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনের তরফ থেকে সেখানে যারা জেলা যেখানে হয়েছে ঘটনাস্থলে রাজ্য প্রশাসনের অফিসাররা, কর্মীরা, তারাও উদ্ধারকারী টিম তারা পৌঁছেছেন, রেলের উদ্ধারকারী টিম পৌঁছেছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের উদ্ধারকারী টিম পৌঁছেছেন। তো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে হঠাৎ করেই আজকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা, যে খবর যারা পরে এসছেন তাদের বলি যে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা পড়েছে এবং এখনো পর্যন্ত যা অবস্থা, পিছনের দুটি কম্পার্টমেন্ট, সেই কম্পার্টমেন্টটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। একটি মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা দেয় এবং তাতেই পিছনের দুটো কম্পার্টমেন্ট তারা কম্পার্টমেন্ট দুটি ডিরেইলড হয়, অর্থাৎ লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুচড়ে যায় এবং তাতে বহু মানুষ আক্রান্ত, তারা আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সকালে কিন্তু কিছুক্ষণ আগে, এখন নটা দশ পনেরো নাগাদ এই ঘটনা ঘটেছে। কিভাবে দুর্ঘটনা ঘটলো সেটা তো তদন্ত হবে, কিন্তু প্রথম যেটা কাজ রেলের দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের উদ্ধার করা, আহতদের হাসপাতালে পৌঁছে দেওয়া। এবং এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে যে মৃত্যুর খবর এখনো আসেনি, কেউ মারা গেছে কিনা লেটেস্ট খবর এখনো আমরা পাইনি। তবে দুর্ঘটনা খুব ভয়াবহ দুর্ঘটনা, তাতে দিনের বেলা একদম পরিষ্কার নটা পনেরো নাগাদ এই দুর্ঘটনা হয়। আমি বলি যে নীলবাড়ি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় সকালেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নীলবাড়ি রাঙাপানি স্টেশনের কাছে, নীলবাড়ি এবং রাঙাপানি স্টেশনের কাছেই এই দুর্ঘটনায় পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আপাতত এইটুকুই খবর আমরা পেয়েছি। পরবর্তী ক্ষেত্রে দুর্ঘটনার আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কিন্তু যেটা বলতে পারি যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেখানে মালগাড়ি ধাক্কা মেরেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের দুটো কম্পার্টমেন্টকে এবং সেই কম্পার্টমেন্ট দুটো ছিন্ন বিচ্ছিন্ন অর্থাৎ দুমড়ে মুচড়ে গেছে। তাতে এখনো পর্যন্ত যদিও যে প্রাণহানির খবর আমরা পাইনি, তবে যেটা মনে করা হচ্ছে প্রাণহানি হয়েছে বা হচ্ছে আহতদের প্রচুর আহত হয়েছেন, তাদের মানুষ আহত হয়েছেন, কারণ একদম যাত্রী ঠাসা ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদা আসছিল।
উদ্ধার কার্য চলছে এবং উদ্ধার করে আহতদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটুকুই খবর আপাতত এখনো পেয়েছি। পরবর্তী ক্ষেত্রে এই খবর আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। তবে যে ঘটনা ঘটেছে দিনের আলোয় সকালেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় পড়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।